পদ্মা সেতু প্রকল্পের বিনিয়োগ থেকে বিশ্বব্যাংক সহ অন্য দাতা সংস্থাগুলো সরে যাওয়ার জন্য আবারও গ্রামীণ ব্যাংকের সাবেক এমডি ও নোবেল জয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদ্মা সেতু ভিত্তি প্রস্তর স্থাপনের স্মৃতিচারণ করে তিনি বলেন, চেয়েছিলাম লিভিং ওয়েল থাকুক, কিন্তু বিশ্বব্যাংক আরও বেশি টাকা দেবে বলে চলে এলো। এর মধ্যে যে ঘটনা ঘটল সেটা আরও দুঃখজনক। একটা পদ, সেটা হলো একটা ব্যাংকের গ্রামীণ ব্যাংক এমডি পদ। এই পদটা নিয়ে এত জটিলতা, যত সমস্যা, সামান্য একটা এমডি পদের জন্য এত লালিয়াতি কেন? এমডি পদে কি খুব মধু আছে? শুক্রবার ৫ জুলাই বিকেলে মাওয়া প্রান্তের পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠান এবং এক সুধী সমাবেশে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। গত ৩০ জুন পদ্মা বহুমুখী সেতুর নির্মাণ প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় ওই সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। গ্রামীণ ব্যাংক স্বাধীনতার পর শুরু হয়েছিল উল্লেখ করে শেখ হাসিনা বলেন, এটা সত্যিকারভাবে আইনটা বাস্তবায়ন করা হয়েছিল ১৯৮৩ সালে। তখন জেনারেল এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন। বিশ্বব্যাংকের তৎকালীন প্রেসিডেন্ট রবার্ট জোডিয়াসের সঙ্গে নিজের পরিচয় থাকার কথা উল্লেখ করে শেখ হাসিনা বলেন, তিনি যেদিন চলে যাবেন সেদিনই পদ্মা সেতুর টাকা বন্ধ করে দিল। এটা কিন্তু বোর্ডে পাশ হয়নি। এর জন্য হিলারি ক্লিন্টনের নাকি নির্দেশনা ছিল। টাকা বন্ধ করার সঙ্গে সঙ্গে সামান্য দাতা সংস্থাও দেখি একে একে সবাই বন্ধ করে দিল। আমি বিশ্বের অনেক নেতার সঙ্গে কথা বলেছিলাম, তাদের ধারণা বিশ্বব্যাংক ছাড়া বোধহয় এই ধরনের সেতু করা যাবে না। আমি বললাম, কেন পারা যাবে না? বলল, বিশ্বব্যাংক না থাকলে পারা যাবে না। আমি বললাম, পারা যাবে না কেন? আমরা নিজেরাই করতে পারবো। আমরা নিজেরাই করতে পারবো না কেন?